হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় দেখো পিঠা বানানো শুরু করে দিয়েছি। শীত বলে কথা, আর যেহেতু গ্রামে থাকি তো সবসময় হচ্ছে পিঠার উপরে থাকি, কারণ এতদিন শহরে ছিলাম, বেশি পিঠা খেতে পারি নাই। যতদিন শহরে ছিলাম তার গ্যাপ একবারে পূরণ করার জন্য, হ্যাঁ, গ্রামে যতদিন থাকবো শুধু পিঠা পিঠা আর পিঠা। শীতের সময় যত রকম পিঠা আছে সব রকম পিঠা খাওয়ার চেষ্টা করি। আর আমার ফ্যামিলির সবাই হচ্ছে পিঠা একদম বেশি পছন্দ করে সবাই। তো আজকে হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছি। দেখো একদম খেজুর গুড় দিয়ে পিঠাটা বানানো হয়। এটা হচ্ছে সিদ্ধ করার জন্য পাতিলটা দিয়েছি। পাতিলের ভিতরে ওই যে দেখো পিঠা একবারে সিদ্ধ হয়ে গেছে। তিনটা তিনটা করে দিয়ে এটাকে ভাপিয়ে নিচ্ছি। তো এটা মনে হয় এইভাবে ভাপানো হয়, এই জন্যই হয়তো ভাপা পিঠা এটার নাম। <laughs> তো আমি আসলে সঠিক জানি না। তো দেখো এই যে দেখো কত সুন্দর পিঠাটা হয়েছে। দেখো, ও বাবা, আরে সরতেছে না, কত সুন্দর পিঠাটা হয়েছে। তো গ্রামে আসলে এটাই হচ্ছে আসল শান্তি। তো পিঠা বানানো হচ্ছে, আর এখানে পিচ্চিটা দেখো বিড়ালটাকে নিয়ে বসে আছে আমাদের আবদুল্লাহ। ও হচ্ছে আমার দেবরের ছেলে। তো এটা হচ্ছে ওর <laughs> বিড়াল। ও যেভাবে বসে রয়েছে দেখো, একেবারে ওর কোলের ভিতর যেয়ে বসে থাকে সবসময়। রাতে ওর কম্বলের নিচে যেয়ে ঘুমায়। দেখো দেখো ফোন দেখতেছে, বিল্লু ফোন দেখে, চিন্তা করা যায়। তো ওদিকে হচ্ছে পিঠা বানানো হচ্ছে, তো এদিকে আমি আসলাম একটু কালটু বল্টুকে দেখার জন্য যে কালটু বল্টু কি করছে। এই রে বাবা, এই বাবা, খাইয়ে একদম গাল রে উঁচু করে দিয়ে একেবারে জিবরে একেবারে নাড়াচাড়া দিচ্ছে। ছোটো কালটু বড় কালটু মা মেয়ে দুজনেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ছোটো কালটুটা অলরেডি শেষ। ছোটো কালটু ফার্স্ট। ছোটো কালটু তুমি ফার্স্ট হয়ে গিয়া। আরে বাবা, এদিকে খেয়ে আবার ওর মার সাথে যেয়ে খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, যতক্ষণ মার খাবার সামনে থাকবে ও মারটাও খাবে, নিজেরটা শেষ করে মার সাথে যেয়ে খাওয়া শুরু করে দিছে। এই খাবে আর দুজন দুজনকে চাটাচাটি করবে। তো এটা হচ্ছে আমার বড় কালটু আর ওটা হচ্ছে আমার ছোট কালটু। আগে তো বড় কালটু ছোট কালটু বলতাম, তো এখন হচ্ছে কালটুর সাথে মিলে বল্টু রেখেছি। <laughs> তো এটা হচ্ছে আমাদের রাজরানী, আর রাজরানীর ওটা হচ্ছে রাজকন্যা। তো এবার পেটে কি আছে আল্লাহ কি দেয় দেখা যাক, একটা রাজপুত্র আসতে পারে, যা হয় আল্লাহ সুস্থ মতো দিক। তাই সবাই দোয়া করো। পিঠা বানানো হয়ে গেছে, যাই পিঠা খাই গে। তো তোমরা যদি আশেপাশে কেউ থাকো আসো পিঠা খেয়ে যাও।